আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকেও আমরা লাইভ মার্কেট অ্যানালাইসিস করব এবং অর্ডার প্লেস করব। আজকে একটু ডিফারেন্ট ওয়েতে সেশনটি কমপ্লিট করব, সেটা হচ্ছে কম্পাউন্ডিং। আমরা টু স্টেপ কম্পাউন্ডিং করব। ওকে, তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করা যাক। ওকে, আমি চার্টে চলে আসলাম। এখান থেকে হচ্ছে কিছু কারেন্সি পেয়ার সিলেক্ট করে নিব, যেগুলোর উইনিং রেশিও বেশি, সেগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করব এবং অর্ডার প্লেস করব। উইথাউট অ্যানালাইসিস আমরা কোনো অর্ডার প্লেস করব না, কারণ লস করার থেকে প্রফিট করা অনেক বেটার। ওকে, ঠিক আছে, এখানে আমি কিছু চার্ট নিয়েছি, এগুলোকে অ্যানালাইসিস করব একে একে, তারপরে হচ্ছে অর্ডার প্লেস করব। ওকে, আমি এখানে একটি ট্রেড পেতে পারি। এন্ট্রিটা প্লেস করে তারপর হচ্ছে এক্সপ্লেন করছি। ওকে, আমি এখান থেকে $100 একটি অর্ডার প্লেস করেছি। কেন অর্ডার প্লেস করেছি? কারণ মার্কেট কি করেছে দেখেন, মার্কেট এখান থেকে লিকুইডিটি নিয়েছে। এটা হচ্ছে আমাদের কনফার্মেশন গ্যাপ, এখানে কোনো ম্যানিপুলেশন গ্যাপ নেই। মার্কেটের ফার্স্ট টার্গেট এটা, সেকেন্ড টার্গেট এটা। যেহেতু এখান থেকে লিকুইডিটি নিয়েছে, মার্কেট আপনাকে ইন্ডিকেট করে ফেলেছে অলরেডি যে আমি আর উপরে যাব না যতক্ষণ না নিচ থেকে লিকুইডিটি কালেক্ট করব। একদম ডিপলি আলোচনা করে দিলাম ভাই। এরপরেও যদি আপনারা ফ্রি ভিডিও দেখে যদি না শিখেন, এর থেকে আর মানে থাকে না যে দুঃখের বিষয় আর কিছুই নাই ভাই। আমি আপনাদেরকে একদম A to Z explain করে দিচ্ছি, তারপরেও আপনার যদি এখানে ওখানে বিভিন্ন সিগন্যাল নিয়ে যদি আপনারা হচ্ছে লস করেন, এর থেকে আর কষ্টের আমার জন্য কিছু না ভাই। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনাদের জন্য কাজ করব দেখেই ফ্রিতে এত বড় বড় কনসেপ্ট শেয়ার করছি। আমি এটা কি করেছি, প্রফিট হয়েছে। আমি বলেছিলাম টু স্টেপ কম্পাউন্ডিং করব, এখন হচ্ছে আরেকটি অর্ডার প্লেস করব আমি। যেখানে আমার পজিশন ক্রিয়েট হবে সেখানেই আমরা অর্ডার প্লেস করব। আর যারা হচ্ছে এই এন্ট্রিটা কিসের উপরে নিয়েছি, কেন নিয়েছে, যদি ক্লিয়ার না হন তাহলে হচ্ছে ইউটিউবের ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে RNP trusted ফ্যামিলিতে নিয়ে আসবে, এখান থেকে জয়েন হবেন। জয়েন হওয়ার পরে কোনো কোশ্চেন যদি থাকে এই নামের উপরে ক্লিক করে এখানে সাপোর্ট আছে, এই সাপোর্টে যোগাযোগ করবেন। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে থাকলে আপনি প্রত্যেক রবিবার রাত 9টায় পাবেন ফ্রি ক্লাস, তারপরে পাচ্ছেন ফ্রি সিগন্যাল। আমি যেভাবে কনফিডেন্টলি ট্রেড করি এভাবে মার্কেট অ্যানালাইসিস করে আপনাদেরকে এন্ট্রি দিব। ভয়ের কিছু নয়। আমরা কোনো রোবট ইউজ করি না, কোনো বট ইউজ করি না। হ্যাঁ, আমরা সঠিকভাবে মার্কেট বিশ্লেষণ করে তারপরে হচ্ছে অর্ডার প্লেস করি। আবার হচ্ছে আমাদের সিগন্যাল গ্রুপ আছে, বিগত দিনে যারা কোর্স করেছেন তাদের নিয়ে সিগন্যাল গ্রুপ খুলেছি, এখান থেকে চাইলে সিগন্যাল নিতে পারেন দুপুর 12টা রাত 9টায়। কতটা পাওয়ারফুল, কতটা পাওয়ারফুল, ঠিক আছে, এটা আমাদের সিগন্যালে আসলে বুঝতে পারবেন যে আমরা কতটা পাওয়ারফুল এন্ট্রি দিয়ে থাকি। আমাদের ভিআইপি গ্রুপে জয়েন করতে হলে কোনো ডিপোজিট করতে হবে না, আপনি শুধু আমাদেরকে মেসেজ করলেই হবে। আর যারা চাচ্ছেন স্মার্ট মানি কনসেপ্টের উপরে একজন ভ্যালিড ট্রেডার হবেন, তারাও হচ্ছে আমাদের কাছ থেকে চাইলে কোর্স করতে পারেন। যে কোনো কারণে, যে কোনো প্রয়োজনে, যে কোনো কিছু জানার জন্য আপনি এখানে হচ্ছে মেসেজ করবেন। আর আমাদের আগামী ব্যাচ শুরু হবে আগামী মাসের 10 তারিখ, তো যারা যারা কোর্স করবেন অবশ্যই জয়েন থাকবেন। ওকে, তো এখন আমি আবার চার্টে চলে যাই, আবার সুন্দরভাবে অ্যানালাইসিস করব এবং অর্ডার প্লেস করব। আমি চার্টে চলে আসলাম। ওকে, আমি এখানে আমি আপ ডিরেকশনে একটি অর্ডার প্লেস করব। কেন অর্ডার প্লেস করেছি দেখেন, একদম পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে দিচ্ছি। মার্কেটের টার্গেট এটা, এই টার্গেট থেকে মার্কেট লিকুইডিটি নিতে পারেনি। আর আমাদের এখানে একটি পুল ব্যাক আছে, এই পুল ব্যাকটাকে ফার্স্ট টাইম রেসপেক্ট করেছে, সেকেন্ড টাইম রেসপেক্ট করেছে। এটা যাই করুক আমি প্রফিট হব, কারণ এটাই সঠিক অ্যান্ড প্রপার অ্যানালাইসিস। আপনি যখন প্রপার অ্যানালাইসিস করতে পারবেন তখন আপনি প্রফিট করবেনই, আপনাকে কেউ লস করাতে পারবে না। ঠিক আছে, ওকে, আমি উইন। দেখেছেন, এটাই হচ্ছে সঠিক অ্যানালাইসিস। আপনি যখন সঠিক অ্যানালাইসিস করতে পারবেন তখন আর অর্ডার প্লেস করে চিন্তা করতে হবে না। আমি বুঝেছি যে এখানে মার্কেট এসেছিল যে এটার উপরে ক্লোজ দিবে, এটার উপরে ক্লোজ দিয়েছে এবং আমি প্রফিট। তো আমি কথা দিয়েছিলাম যে আমি হচ্ছে দুইটা ট্রেড করব, দুইটা ট্রেডে আমার উইন হবে। তো উইন হলো। এখন হচ্ছে আজকে আর অর্ডার প্লেস করব না, আজকে আর কোনো ট্রেড করব না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।